আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শকবৃন্দ, etekaaf সম্পর্কে কিছু প্রশ্ন উত্তর উপস্থাপন করছি, ইনশাল্লাহ সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে etekaaf করার জন্য তৌফিক দান করুক, আমিন। সর্বপ্রথম প্রশ্ন হলো যে কি কি কারণে etekaaf ভঙ্গ হতে পারে? অনেকগুলো কারণ আছে। যেরকম যদি কোনো ব্যক্তি শুধুমাত্র জানাজার নামাজ পড়ার জন্য মসজিদ থেকে বাইরে যায়, etekaaf ভঙ্গ হবে। কোনো বেমারি ব্যক্তিকে দেখার জন্য মসজিদ থেকে বাইরে গেলে etekaaf ভঙ্গ হবে। ভোট দেওয়ার জন্য মসজিদ থেকে বাইরে গেলে etekaaf ভঙ্গ হবে। বিনা কোনো কারণে মসজিদ থেকে বাইরে গেলে etekaaf ভঙ্গ হবে। চিকিৎসার জন্য ডক্টরের কাছে গেলে etekaaf ভঙ্গ হবে। বিশেষ কোনো কারণে আদালতে হাজির হলে etekaaf ভঙ্গ হবে। মসজিদের বাহিরে কোনো ওয়াজ নসিহতের প্রোগ্রামে শরিক হলে etekaaf ভঙ্গ হবে। নিজের স্ত্রীর সাথে সহবাস করলে etekaaf ভঙ্গ হবে। স্ত্রীর সাথে হাসি ঠাট্টা মজাক করলে etekaaf ভঙ্গ হবে। জেনে বুঝে রোজা ভেঙে দিলে etekaaf ভঙ্গ হবে। এমনকি মেয়ে লোকদের যদি মান্থলি পিরিয়ড শুরু হয় etekaaf ভঙ্গ হবে। এই সমস্ত কারণ যদি কারো etekaaf ভঙ্গ হয় এ সমস্ত কারণে, তো সে ব্যক্তি এতেকাফটা কিভাবে কাজা করবে? একদিনের বা দুই দিনের, যে কয়েকদিনের etekaaf ভঙ্গ হবে, রমজানের পর রোজা সহকারে এতেকাফটা করে নেওয়াটা তার জন্য জরুরি, লাজিম, বাধ্যতামূলক। যদি কোনো ব্যক্তি একদিনের etekaaf ভঙ্গ হওয়ার জন্যে বা দুই দিনের etekaaf ভঙ্গ হওয়ার জন্যে রমজানের পর অন্য যে কোনো মাসে পুরা দশ দিনের বা যত দিনের রমজানে etekaaf করছিল অত দিনের etekaaf সে করে নেয়, তার জন্য সেটা উত্তম রোজা সহকারে। আরেকটি প্রশ্ন হলো যে পুরুষ মানুষ তো মসজিদে etekaaf করবে, এমন মসজিদ যে মসজিদে জামাতের সাথে নামাজ হয়, ইমাম মুয়াজ্জিনের ব্যবস্থা আছে, কিন্তু আমাদের মা বোনরা, মহিলারা কোন জায়গায় etekaaf করবে? তো উত্তর হলো মহিলারা নিজের বাড়িতে যে স্থানে ওনারা নামাজ পড়েন ওই স্থানেই etekaaf করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে etekaaf করার জন্য তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।